দুর্গাপুজো কার্নিভালে থাকছেন না বিধায়ক কৃষ্ণ কল্যাণী। 4 তারিখ দুপুর 1টা নাগাদ ফেসবুকে পোস্ট করে জানান ও একগুচ্ছ অভিযোগ করে বলেন, রায়গঞ্জ শহরের বর্তমান পরিকাঠামো ও পরিচ্ছন্নতা পরিস্থিতি নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। এক বিবৃতিতে তিনি জানিয়েছেন, রায়গঞ্জ পৌরসভা ও প্রশাসনের চরম অবহেলার কারণে শহরের উন্নয়ন কার্য প্রায় থমকে গেছে। জলাবদ্ধতা, নোংরা রাস্তাঘাট ও অপর্যাপ্ত বর্জ্য পদার্থের ব্যবস্থাপনার কারণে শহরের নাগরিকেরা ব্যাপক দুর্ভোগে পড়েছেন বলে অভিযোগ করেন তিনি। বিধায়ক কৃষ্ণ কল্যাণী আরও জানান, রাজ্য সরকারের নগর উন্নয়ন বিভাগ থেকে 7 কোটি এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে 10 কোটি টাকা রায়গঞ্জ পৌর এলাকা উন্নয়নের জন্য বরাদ্দ করা হলেও সেই অর্থের সদ্ব্যবহার করতে ব্যর্থ হয়েছেন পৌরসভা ও প্রশাসন। ফলে জনগণের ক্ষোভ ক্রমেই বেড়ে চলেছে। এই প্রেক্ষাপটে তিনি স্পষ্ট জানিয়েছেন, শহরের সার্বিক উন্নয়ন ও নাগরিক সুরক্ষা উপেক্ষা করে শুধুমাত্র উৎসবের প্রদর্শনীতে অংশগ্রহণ করা অনুচিত। তাই তিনি এবছরের দুর্গাপুজো কার্নিভাল থেকে নিজেকে বিরত রাখার সিদ্ধান্ত নিয়েছেন। শেষে বিধায়ক বার্তা দিয়েছেন, রায়গঞ্জের স্বার্থে আমি সবসময় আপনাদের পাশে আছি।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।